গাইজ, আমি জানি তোমরা আমার 99% সাবস্ক্রাইবারই কিন্তু স্টুডেন্ট, তাই গেমের ভিতরে অত বেশি ডায়মন্ড টপ আপ করতে পারো না। আর গেরিনা তো এদিকে প্রতি নিয়মিতই গেমের ভিতরে অনেক সুন্দর সুন্দর ইভেন্ট দিয়েই যাচ্ছে, আর সেসব ইভেন্টগুলোকে কমপ্লিট করতে গেলে কিন্তু আমাদের হাজার হাজার ডায়মন্ড খরচ করতে হয়, আর সেই ডায়মন্ড টপ আপ করতে গেলে কিন্তু আমাদের পকেট পুরোটাই ফাঁকা হয়ে যায়। কিন্তু তোমাদেরকে আমি এখন এমন একটি ওয়েবসাইট দেখাতে চলেছি, তোমরা সেই ওয়েবসাইট থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে, তাও আবার আনলিমিটেড ভাবে। তোমাদের কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না, তোমরা জাস্ট সেই ওয়েবসাইটে UID বসিয়ে দিবে, তোমরা যত খুশি তত ডায়মন্ড নিতে পারবে, তোমরা পুরো আনলিমিটেড পর্যন্ত তোমাদের আইডিতে ডায়মন্ড নিতে পারবে। ওয়েবসাইটটি তোমরা কোথায় পাবে, কিভাবে ওয়েবসাইটে তোমরা অ্যাকাউন্ট করবে, কিভাবে তোমরা সেই ওয়েবসাইট থেকে তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড নেবে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অ্যাপসটি সম্পর্কে জানার আগে গাইজ, আমাদের আগের ভিডিওতে যে ভাইটি উইকলি গিভওয়ে হয়েছে, আমরা আগে সেই ভাইটিকে দেখে নেব। তোমরা কিন্তু অলরেডি সেই ভাইটির ইউআইডিটি দেখতে পাচ্ছো, আর এই UID দিয়ে কিন্তু আমি এই ভাইটির আইডিতে একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দেবো। তোমরাও যদি এই ভাইটির মতো একজন উইকলি গিভওয়ে হতে চাও, তাহলে তোমার বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিতে হবে এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। এবার ফ্রিতে ডায়মন্ড নেওয়ার অ্যাপসটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। এবার উপরে তোমাদেরকে সার্চ বারে সার্চ করতে হবে যে ডায়মন্ড প্রো। ডায়মন্ড প্রো লেখার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে অ্যাপসটি চলে আসবে। তোমরা জাস্ট অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নেবে। এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার সাথে সাথে মূল ইন্টারফেসটি চলে আসবে। এখানে কিন্তু আমাদের এখন একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ UID দেওয়ার অপশন রয়েছে। তোমরা তোমাদের গেমিং ইউআইডিটি এখন এই অপশনের উপর বসিয়ে দেবে। এখানে আমি আমার ইউআইডিটি বসিয়ে দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিচ্ছি। এখানে ইউআইডিটি বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে সাবমিট সেকশনের উপর ক্লিক করলে কিন্তু এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু তোমরা এখান থেকে 100 ডায়মন্ড একদম ফ্রিতে পেয়ে যাবে। তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কিন্তু 100 ডায়মন্ড যোগ হয়ে গেছে। আর এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ডায়মন্ড নিতে পারবো। এবার তোমরা জাস্ট ডায়মন্ড নেওয়ার জন্য নিচে থেকে কয়েন সেকশনের উপর ক্লিক করে দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাত্র 2590টা ডায়মন্ড হলে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে 25 ডায়মন্ড নিতে পারবো। এবং এখান থেকে 4990 ডায়মন্ড হলে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে 50 ডায়মন্ড নিতে পারবো। এবং এখানে 10,000 প্লাস ডায়মন্ড হলে এখান থেকে 115 ডায়মন্ড নিতে পারবো। এখানে কিন্তু আরো অসংখ্য অসংখ্য কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্তেছো। এবং একটু নিচের দিকে আসলে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু উইকলি মেম্বারশিপ পাওয়া যাবে, এখান থেকে মান্থলি মেম্বারশিপ নেওয়া যাবে, এখান থেকে লেভেল আপ পার্টস পর্যন্ত কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে এই ডায়মন্ডগুলোর পরিবর্তে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে নিতে পারবো। এবার এই ডায়মন্ডগুলো আমাদের ফ্রি ফায়ার আইডিতে নেওয়ার জন্য আমাদের এই ডায়মন্ডগুলোকে কালেক্ট করতে হবে। এই ডায়মন্ডগুলোকে কালেক্ট করার জন্য আমাদেরকে সরাসরি চলে আসতে হবে এই অ্যাপসটার হোম পেজে।
এখান থেকে তোমাদেরকে সর্বপ্রথম হোম পেজে আসলেই তোমরা দেখতে পারবে যে এখানে ডেইলি বোনাস নামক একটা অপশন রয়েছে। তোমরা জাস্ট এই ডেইলি বোনাসের উপর এখন একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে কিন্তু প্রতিদিনে এখান থেকে 40টা করে ডায়মন্ড পেয়ে যাবে ডেইলি বোনাস হিসাবে। তোমরা জাস্ট এখান থেকে ক্লেম বাটনের উপর ক্লিক করে ক্লেম করে নিও। এখানে আমি আর ক্লেম করতেছি না, ক্যান্সেল করে দিয়েছি, তোমরা এখান থেকে ক্লেম করে নিও। এরপরে তোমরা এখান থেকে নিচে থেকে এখানে যে স্পিন সেকশন রয়েছে এই স্পিন করার মাধ্যমে তোমরা এখান থেকে ডায়মন্ড নিতে পারবে। এখান থেকে জাস্ট স্পিন করে দিবে, এখান থেকে তোমরা যত ডায়মন্ড পাবে তোমরা এখান থেকে তত ডায়মন্ড রিডিম করে নিবে। জাস্ট আমি দেখি এখানে কত ডায়মন্ড পাই। আমি কিন্তু এখান থেকে 0 ডায়মন্ড পাইছি। এখান থেকে আমি ক্যান্সেলে ক্লিক করে এখান থেকে তোমরা আবারও স্পিন করতে পারবে। এখানে স্পিন করার মাধ্যমে 10টা ডায়মন্ড 15টা ডায়মন্ড এইভাবে তোমরা পেয়ে যাবে। প্রতি স্পিনে তোমরা পাবে না, জাস্ট এখান থেকে কিছু কিছু স্পিনে তোমাদের মিস্টেক যাবে। এখান থেকে জাস্ট তারপরে নিচে থেকে এই অপশনের উপর ক্লিক করে কিন্তু তোমরা এখান থেকে ডায়মন্ড কিন্তু আনলিমিটেড ভাবে কালেক্ট করতে পারো। আমি কিন্তু এখান থেকে 1 ডায়মন্ড পেয়ে গেছি। জাস্ট এইটাকে তোমরা ক্লেম বাটনের উপর ক্লিক করে তোমরা এখান থেকে ক্লেম করে নিবা। এখান থেকে তোমরা জাস্ট নিচে থেকে এখানে আরো একটা অপশন রয়েছে, তোমরা জাস্ট এই অপশনটার মাধ্যমে কিন্তু তোমরা এই ডায়মন্ডগুলোকে খুব সহজে আর্ন করে নিতে পারো। আর এই ডায়মন্ডগুলোকে তোমাদের যখনই আর্ন করা কমপ্লিট হয়ে যাবে, এখন তোমরা জাস্ট ডায়মন্ডগুলোকে রিডিম করার জন্য তোমরা এখান থেকে আবারও চলে আসবে কয়েন সেকশনে। তোমরা যত ডায়মন্ড নিতে চাও জাস্ট তত ডায়মন্ডের উপর ক্লিক করে প্রথমে যে আমরা UID দিয়ে অ্যাকাউন্টটি খুলেছি সেরকম একটা UID দেওয়ার অপশন চলে আসবে। তোমরা জাস্ট এখানে UID বসিয়ে দিলে তোমাদের আইডিতে কিন্তু সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের ভিতরে কিন্তু তোমাদের আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দেবে তারা। এটা কিন্তু 100% ট্রাস্টেড একটি অ্যাপস। তোমরা এখান থেকে চোখ বন্ধ করে তোমরা এই অ্যাপসে কাজ করতে পারো। আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দেবো তোমরা এই অ্যাপসে কাজ করলে তোমরা এখান থেকে একদম ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আর তোমরা কারা কারা এই অ্যাপস থেকে অলরেডি ডায়মন্ড নিয়েছো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। ভিডিওটা দেখে যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে, তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। আর তুমি কি পরবর্তীতে আরো নতুন কোনো ফ্রিতে ডায়মন্ড আর অ্যাপস তুমি দেখতে চাও কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। তোমরা যদি আরো পরবর্তী নতুন কোনো ফ্রিতে ডায়মন্ড আর অ্যাপস দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন অ্যাপস নিয়ে আসার চেষ্টা করব।